আমি তো মরে যাব, রেখে যাব, থয়ে যাব সবই। আছো নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব। মরার সঙ্গে সঙ্গে হইয়া যাইব কান্নাকাটির ভিড়, কেহ আমায় মাটি দিতে হইবে অস্থির। ওই আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি করে দেবেন ক্ষমা। সবাই এসে হিসেব নেবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব, আমি তো মরে যাব, রেখে যাব, থইয়া যাব সবই। আছো নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে হইয়া যাইব কান্নাকাটির ভিড়, কেহ আমায় মাটি দিতে হইবে অস্থির। মরার সঙ্গে সঙ্গে হইয়া যাইব কান্নাকাটির ভিড়, কেহ আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি করে দেবেন ক্ষমা। সবাই এসে হিসেব নেবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব, আমি তো মরে যাব, রেখে যাব, থইয়া যাব সবই। আছো নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে কেউ যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব।